দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ৩৩ বছরের জন্য লালদিয়া বন্দর নির্মাণ ও পরিচালনার জন্য ডেনমার্কের এপি মুলারের সাথে আনুষ্ঠানিক চুক্তি, বিনিয়োগ হবে ৫৫ কোটি ডলার। দুই মাস ধরে বাড়ছে ব্যাংক আমানতের প্রবৃদ্ধি, ইতিবাচক অর্থনৈতিক সূচক, আমানতের উচ্চ সুদহার আর ব্যাংকের প্রতি আস্থা বাড়ার ফল বলছেন বিশ্লেষকরা। সংকটে দেশের পোশাক রপ্তানি খাত, কমছে ক্রয়আদেশ, সরকারকে রোডম্যাপ তৈরির তাগিদ উদ্যোক্তাদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
Laldia বন্দর নির্মাণ ও পরিচালনার জন্য ডেনমার্কের এপি মুলারের সাথে চুক্তি স্বাক্ষর করেছে সরকার। চুক্তি অনুযায়ী আগামী ৩ বছরের জন্য বন্দর নির্মাণ শেষ করবে এপি মুলার, আর পরিচালনার দায়িত্বে থাকবে ৩০ বছর। এজন্য কোম্পানিটি বিনিয়োগ করবে ৫৫ কোটি ডলার। সোমবার রাজধানীর একটি হোটেলে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দেশের বন্দর ব্যবস্থাপনায় যুগান্তকারী পরিবর্তন আসবে বলে জানান নৌ পরিবহন উপদেষ্টা।
দেশের বন্দরগুলো কন্টেইনার জট, প্রযুক্তিগত সীমাবদ্ধতা, স্বচ্ছতার অভাব সহ নানাবিধ সমস্যায় জর্জরিত। গভীর বন্দর না থাকায় বড় জাহাজও ভিড়তে পারে না। এজন্য পণ্যের পরিবহন খরচ অনেক বেড়ে যায়। বন্দরের সমস্যা সমাধান ও কন্টেইনার সক্ষমতা বাড়াতে চট্টগ্রামের লালদিয়া চরে বিদেশি অর্থায়নে নির্মিত হচ্ছে নতুন টার্মিনাল। এজন্য ডেনমার্কের এপিএম টার্মিনালের সাথে ৩৩ বছরের চুক্তি করেছে সরকার। চুক্তি অনুযায়ী টার্মিনালের নকশাও নির্মাণ করবে এপিএম টার্মিনাল। এজন্য ৩ বছরে প্রতিষ্ঠানটি বিনিয়োগ করবে ৫৫ কোটি dollar.
As you know, we are executing 4 new seaports, including our deep sea port, a new international airport terminal, and a dedicated free trade zone. These are all aligned under our strategic vision. It is to transform Bangladesh into a manufacturing hub capable of serving South Asia, ASEAN, and European landscape.
অনুষ্ঠানে নৌ পরিবহন উপদেষ্টা বলেন, Laldia বন্দর নির্মিত হলে ৪০% Container সক্ষমতা বাড়বে।
Actually, first time that Bangladesh in this period having biggest involvement নেই টাকা পয়সার দিকে।
এই PPP প্রকল্প সরকারের জন্য বড় অর্জন বলেও জানান তিনি। যারা বন্দরের বিরোধিতা করছে তাদেরও সমালোচনা করেন উপদেষ্টা।
$550 মিলিয়ন যেটা আপনারা শুনেছেন, সেটা ইনভেস্টমেন্ট হবে উইদিন 3 ইয়ার্স। তার মানে এরা কাজ শুরু করবে 3 বছরের মধ্যে। এখানে যে টার্মিনাল হবে সেই টার্মিনাল সম্পূর্ণ তাদের টাকায় তৈরি হবে। এবং লালদিয়া যারা দেখেছেন তারা জানেন এটা একটা চর ছিল, সেই চরকে মাটি ফেলে উঁচা করা হয়েছে, ডেভেলপ করা হয়েছে, কিন্তু পুরো ডেভেলপ হয়নি, বাকি ডেভেলপমেন্ট এরা করবে। আজকে আমরা এটা একটা দস্তখত করলাম।
এ সময় ডেনমার্কের প্রতিনিধিরা বলেন, এপি মুলারের বন্দর ব্যবস্থাপনা ব্যবসার প্রবৃদ্ধি বাড়াতে ভূমিকা রাখবে, একই সাথে বাংলাদেশে দক্ষ জনবল তৈরি করবে।
That the Laldia terminal Will not only enhance port efficiency and connectivity, it will also help strengthen supply chains, support job creation and skills training for Bangladesh.
Laldia বন্দর নির্মাণের জন্য ২৫০ কোটি টাকা সাইনিং মানি দিবে APM. Ekramul Islam Khan, business report, Maasranga television.
টানা 2 মাস ধরে বাড়ছে দেশের ব্যাংক আমানতের প্রবৃদ্ধি। সবশেষ সেপ্টেম্বরে প্রবৃদ্ধি হয়েছে ৯.৯৮%, যা গেল ১৮ মাসের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে। বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক সূচকগুলো ইতিবাচক অবস্থায় ফেরা, আমানতের উচ্চ সুদহার ও ব্যাংক ব্যবস্থার প্রতি আস্থা বাড়ায় বেড়েছে আমানতের প্রবৃদ্ধি।
দেশে ধারাবাহিকভাবে বাড়ছে ব্যাংক আমানতের পরিমাণ। গেল আগস্টে আমানতের প্রবৃদ্ধি ছিল ১০.২%, যা ছিল গেল ১৭ মাসের মধ্যে সর্বোচ্চ। আর সবশেষ সেপ্টেম্বরে প্রবৃদ্ধি হয়েছে ৯.৯৮%। মাসের ব্যবধানে প্রবৃদ্ধি কিছুটা কমলেও সেপ্টেম্বরে আমানতের প্রবৃদ্ধি ছিল গেল ১৮ মাসের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ, যেখানে আগস্টের আগে টানা ১৩ মাস আমানতের প্রবৃদ্ধি ছিল ৯ শতাংশের নিচে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের সেপ্টেম্বর শেষে দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ ছিল ১৯,১৪,০০০ কোটি টাকার বেশি। ২০২৪-এর একই সময় যা ছিল ১৭,৪১,০০০ কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে ব্যাংক আমানতের পরিমাণ বেড়েছে ১,৭৩,০০০ কোটি টাকার মতো।
আমরা দেখতে পাচ্ছি এক্সটার্নাল অ্যাকাউন্টের ভালো হয়েছে। আমরা অন্যান্য ক্ষেত্রেও দেখছি ইমপ্রুভমেন্ট আছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্স পেমেন্ট ইমপ্রুভ করেছে। সার্বিকভাবে যেহেতু ব্যাংকিং সিস্টেমে কিছুটা হলেও কিছু পজিটিভ ইয়ে এসছে, তার জন্য একটা পজিটিভলি কন্ট্রিবিউট করছে in terms of bringing deposit from, মানে যেটা হয়তো বাইরে আছে সেখানে মানুষের ডিপোজিটটা বাড়ছে।
শেয়ার বাজারে বিনিয়োগ করার অবস্থা নেই, সঞ্চয়পত্রে সেখানেও নেই। কাজেই সবকিছু মিলিয়ে এখন ব্যাংক ব্যবস্থাই একমাত্র নির্ভরশীল আমানতের মাধ্যম হিসেবে দাঁড়িয়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্যমতে চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর এই ৯ মাসে সবচেয়ে বেশি আমানতের প্রবৃদ্ধি হয়েছে দেশের শীর্ষ ১০ ব্যাংকে। প্রবৃদ্ধি দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে বেসরকারি সিটি ব্যাংক। এই সময় ব্যাংকটির প্রবৃদ্ধি হয়েছে ২৩.৪%। দ্বিতীয় সর্বোচ্চ প্রবৃদ্ধি এসেছে ব্র্যাক ব্যাংকে ২০ শতাংশের বেশি। তৃতীয় সর্বোচ্চ প্রবৃদ্ধি ইউসিবি ব্যাংকের ১৮.৩৩%। যমুনা, পূবালী, ডাচ বাংলার প্রবৃদ্ধি ১৪ শতাংশের উপরে, স্টানের প্রবৃদ্ধি ১৩ শতাংশের উপরে, ট্রাস্টের ১২.২৫ শতাংশের মতো। এছাড়া ইসলামী ও ঢাকা ব্যাংকের আমানতের প্রবৃদ্ধি হয়েছে ১১ শতাংশের উপরে।
এখন তো একটা শব্দ ইউজ হয় গুড ব্যাংক, ব্যাড ব্যাংক। তো এই গুড ব্যাংক যেগুলো মানুষকে চিন্তা করছে, সেই গুড ব্যাংকগুলোতে কিন্তু ডিপোজিট বাড়ছে। তারও সিগনিফিকেন্টলি ৬,০০০ কোটি, ৮,০০০ কোটি, ১০,০০০ কোটি ডিপোজিট বেড়েছে। তো এটা কিন্তু আসলেই হচ্ছে একটাই কারণ, because মানুষ তো ওই যে কিছু কিছু ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, তো আগে যে সমস্ত ব্যাংক, ওইসব ব্যাংকে যারা টাকা রাখতেন তারা এখন ওইখানে টাকা রাখছেন না। তো স্বাভাবিকভাবে অন্য সেই যেসব ব্যাংকে টাকা রাখতেন না সেই সব ব্যাংকে টাকা রাখছেন। তো সেই কারণে কিন্তু ওইখানে প্রভাব বাড়ছে। আরেকটা যেটা বললাম, আমাদের রেমিটেন্স প্রভাব বৃদ্ধিটা কিন্তু অনেকাংশে এখানে কন্ট্রিবিউট করছে।
তথ্য বলছে, ব্যাংক আমানতে এখন সুদের হার ৮.৫% থেকে সর্বোচ্চ ১০% পর্যন্ত। বিপরীতে ট্রেজারি বিল বন্ডের সুদহার এখন নেমে এসেছে ১০%-এর নিচে। সুদ কমা ও নিয়মের কড়াকড়িতে কমেছে সঞ্চয়পত্রের চাহিদাও। Raihan Shovon, business report, Maasranga television.
জ্বালানি সংকট, ব্যাংক ঋণের উচ্চ সুদহার আর নিরাপত্তা শঙ্কা রয়েছে দেশের তৈরি পোশাক খাতে। ফলে কমছে ক্রয়আদেশ, যার নেতিবাচক প্রভাব পড়েছে রপ্তানি আয়ে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে মুখ থুবড়ে পড়বে এ খাতের সহায়ক শিল্পগুলো। সোমবার রাজধানীতে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা উঠে আসে। এর সমাধানে সরকারকে রোডম্যাপ তৈরির তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা, দাবি জানিয়েছেন নীতি সহায়তার।
তৈরি পোশাক দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত। দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮৩ ভাগই আসে এই খাত থেকে। তবে দীর্ঘদিন ধরে জ্বালানি সংকটে ভুগছে এ খাতের উদ্যোক্তারা। বহন করছে ব্যাংক ঋণের উচ্চ সুদহারও, আছে কাস্টমস জটিলতাও। সেই সাথে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতায় আস্থা সংকট তৈরি হয়েছে ক্রেতা প্রতিষ্ঠানগুলোর মাঝে, ফলে কমছে ক্রয়াদেশ।
কিছু রিটেলের সিইও এবং ডিরেক্টরের সাথে কথা বলছি, ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, তারা কিন্তু এনকারেজ করছে যে অন্য দেশে বিজনেসগুলো মুভ করার জন্য, কারণ বাংলাদেশে তারা নিরাপত্তা পাচ্ছে না।
গত বছর যেরকমভাবে আমি নিজেই অর্ডার পেয়েছি, আজকের এই বছরে আমি সে থেকে অনেক কম অর্ডার পেয়েছি এবং আমি খুব চিন্তিত যে আমাদের এই সেক্টর, বিশেষ করে এই গার্মেন্টস সেক্টর কিভাবে আগামী দিনগুলো চলবে।
আলোচনায় বলা হয়, সরকারের ভুল নীতির কারণে বিগত সময়ে ১০০-র মতো স্পিনিং কারখানা বন্ধ হয়েছে। ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্কের প্রভাবেও গেল ৩ মাসে ধারাবাহিকভাবে কমছে রপ্তানির প্রবৃদ্ধি, যার প্রভাব পড়তে পারে সামনের দিনগুলোতেও। উদ্যোক্তাদের শঙ্কা, এমন অবস্থা চলতে থাকলে এ খাতের সাথে যুক্ত সহায়ক শিল্পগুলোও মুখ থুবড়ে পড়বে।
আমাদের যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যে গ্রো করেছে সেটা কিন্তু মুখ থুবড়ে পড়বে এবং আগামীতে এই যে যখন একটা ভালো সিচুয়েশনও হবে তখন কিন্তু আমরা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ থেকে সেই সাপোর্টগুলো আমরা পাবো না এবং আমরা কিন্তু এক্সপোর্টে কম্পিটিটিভনেস হারাবো।
আপনারা কি মস্কারা মনে করছেন? যে সেক্টর 13% জিডিপি কন্ট্রিবিউশন করে, তার মানে প্রতি 10 জনের মধ্যে 1.5 জনের জীবিকা কিন্তু এই সেক্টর থেকে আসে। It is not to be underestimated. আর এই সেক্টরটা আজকে একটা ঝুঁকিপূর্ণ জায়গায় আছে।
নির্বাচিত সরকার ছাড়া উদ্যোক্তাদের এমন সমস্যার সমাধান সম্ভব নয় বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। তারপরেও নির্বাচনের আগে যাতে নতুন করে ক্ষতির মুখে পড়তে না হয় সেজন্য সজাগ থাকার আহ্বান জানানো হয় অনুষ্ঠানে। একই সাথে এ খাতের জন্য রোডম্যাপ তৈরির পাশাপাশি নীতি সহায়তার দাবি তাদের।
পলিসি মেকিংয়ে আমাদেরকে রাখা হয় না, এটাই হলো বাস্তবতা। সুতরাং আমাদের এই প্রতিনিধিত্ব বা আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য আমাদেরকে সার্বিকভাবে চেষ্টা করতে হবে এবং সেটার জন্য আমাদের আপার হাউসের প্রতিনিধিত্ব দাবি করতে হবে। পরবর্তী সরকার আসার আগেই কি পলিসি সাপোর্ট পাওয়া যায় এটা নিয়ে সম্মিলিতভাবে সবগুলো অ্যাসোসিয়েশন কাজ করবে এবং বিজিএমইএ এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক নির্মাণ, জ্বালানি সংকট আর ব্যাংক ঋণের সুদহার সিঙ্গেল ডিজিটে নামিয়ে না এনেই ব্যবসায়ীদের উপর এলডিসি গ্র্যাজুয়েশন চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা।
3 মাস ধরে চেষ্টা করার পরও এটাই।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Style feature, next level, well done, side by side, free.
দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে আমন ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ফলন ভালো হয় খুশি শেরপুর ও মানিকগঞ্জের কৃষকরা। তবে ধান কাটার শুরুতেই শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়ার শঙ্কা করছেন তারা। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শেরপুর ও মানিকগঞ্জের প্রায় প্রতিটি উপজেলাতেই এখন দিগন্ত বিস্তৃত সোনালী ধানের ঝিলিক। এরই মধ্যে শুরু হয়ে গেছে ধান কাটা। প্রতি বিঘা জমির ধান কাটতে প্রয়োজন হচ্ছে কমপক্ষে ৫ জন শ্রমিকের এবং জমি চাষ, সেচ, বীজ, সার ও নিড়ানি বাদেই তাদের খাবার মজুরি মিলিয়ে খরচ পড়ছে ৪,৫০০ টাকা। অথচ বিঘা প্রতি পাওয়া যাচ্ছে গড়ে ৬ মণ ধান, যার বাজার দর ৬,০০০ টাকা।
26 শতাংশ জমিন আমন লাগাইছি, আমন ধান। আমাদের খরচ গেছে 4 থেকে 4,500 টাকা।
উৎপাদন খরচ কিংবা বাজারে চালের সাথে ধানের দরের সামঞ্জস্য না থাকায় গুনতে হচ্ছে লোকসান, দাবি কৃষকদের।
প্রতি বিঘায় ৫,০০০ টাকা খরচ যায়, ধান ৬ থেকে ৮ মণ হয়, এজন্য তেমন লাভবান হইতে পারে না। আর ধানের দাম হলো অনেক কম।
লোকসান এড়াতে কৃষকদের নানামুখী পরামর্শ দেওয়া হচ্ছে, বলেন জেলার কৃষি কর্মকর্তারা।
আমরা কৃষকদেরকে এইরকম স্বল্পমেয়াদী জাত আবাদের কৃষকদেরকে পরামর্শ প্রদান করতেছি এবং আমাদের আগামী বছর আমরা এই ব্রিধান ৭৫ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা আছে ৬,৫০০ একর জমিতে।
সরকার, সদাশয় সরকার এই বিষয়ে খুব সচেতন আছে। তারা টোটালি কৃষক যাতে লাভবান হয় সেইভাবে কাজ করার জন্য ধানের একটা মূল্য নির্ধারণ করছে, সেই মূল্য অনুযায়ী ধান কিনতে পারে সেই ব্যবস্থা করবে এবং কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
চলতি মৌসুমে শেরপুরে ৯৩,৭২০ হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্য ধরা হয়েছিল, তবে আবাদ হয়েছে ৯৩,৬৯৩ হেক্টর জমিতে। এদিকে মানিকগঞ্জে ৬৭,৭৫৮ হেক্টর জমিতে আবাদের লক্ষ্য ধরা হলেও আবাদ হয়েছে ৩১,৭৬৯ হেক্টর জমিতে। Nadia Afrin, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৪২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৭৭৪-এ। বেচাকেনা হয়েছে ৩৪৮ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৩২২টির, কমেছে ৩৫টির আর অপরিবর্তিত আছে ১৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্টিড অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স গত কার্যদিবসের মতো আজও ইতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স বেড়েছে 0.9%। দিনের শুরুতে বাজার কিছুটা নেগেটিভ ধারায় শুরু হলেও অল্প কিছুক্ষণ পরেই বাজার ইতিবাচক ধারায় ফিরে আসে, যা দিনের শেষ ভাগ পর্যন্ত কার্যত ছিল। আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা প্রায় 9 গুণেরও বেশি ছিল। আজ সবচেয়ে বেশি পরিমাণে বাই প্রেশার লক্ষ্য করা গেছে IT সেক্টরে। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় 16.8% বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে আজ ফার্মাসিউটিক্যাল সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং fuel and power sector. Square Pharma আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে Far East Finance and Investment Limited, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে ফেক ডিল।
যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ জ্বালানি চুক্তি সই করেছে ভারত। এই চুক্তির আওতায় দেশটিতে ব্যবহৃত মোট তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির প্রায় ১০% সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কৃষিপণ্য বাণিজ্য থেকে শুরু করে রুশ তেল কেনা এমন নানা বিষয়ে মতপার্থক্য থাকা সত্ত্বেও এখনও দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ভারত। যখন ভারত তার জ্বালানি উৎসের বৈচিত্র্য আনতে এবং যুক্তরাষ্ট্রের সাথে জ্বালানি বাণিজ্য বাড়াতে চাচ্ছে, ঠিক তখনই ভারতীয় সরকারি খাতের পরিশোধনকারী প্রতিষ্ঠান আমেরিকান তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি আমদানির জন্য এক বছরের চুক্তি সই করেছে, যা ভারতীয় বাজারের জন্য মার্কিন এলপিজির প্রথম কাঠামোগত চুক্তি। বলা হচ্ছে, জ্বালানি উৎসে আরও বৈচিত্র্য আনতে ভারত এই উদ্যোগ নিয়েছে। তবে বাস্তবতা হল, রুশ তেল কেনা নিয়ে ট্রাম্পের অব্যাহত চাপের কারণেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় এই এলপিজি চুক্তি করল ভারত। ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, যুক্তরাষ্ট্রের এলপিজি আমদানির জন্য এক বছরের চুক্তি করেছে ভারত, যার আওতায় উপসাগরীয় অঞ্চল থেকে বছরে আমদানি করা হবে ২২ লাখ টন এলপিজি, যা ভারতের মোট এলপিজি আমদানির প্রায় ১০%। পুরী জানান, জনগণের জন্য নিরাপদ ও সাশ্রয়ী এলপিজি সরবরাহ নিশ্চিত করতে ভারত বিভিন্ন উৎস থেকে জ্বালানি সংগ্রহের পথ খুলছে। এতে বিশ্বের দ্রুত বর্ধনশীল অন্যতম বৃহৎ এলপিজি বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত হল।
এর আগে গত আগস্টে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে নেমে যায়। সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে শুল্ক বাড়িয়ে ৫০% করেন। ওয়াশিংটনের অভিযোগ ছিল, রাশিয়ার কাছ থেকে কম দামে তেল কিনে মস্কোকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালাতে সহযোগিতা করছে ভারত। গত অক্টোবরে ভারতের রাষ্ট্রীয় মদতপুষ্ট রিফাইনার HPCL Mittal energy জানায়, ওয়াশিংটনের নিষেধাজ্ঞার কারণে তারা রুশ তেল কেনা বন্ধ করেছে। রাশিয়ার বৃহত্তম দুই তেল কোম্পানির ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলে তারা তেল কেনা বন্ধের এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। ব্যক্তিখাতের সবচেয়ে বড় রুশ তেল আমদানিকারক রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার প্রভাব তারা পর্যালোচনা করছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারত। ৫ ত্রৈমাসিকের মধ্যে দেশটির অর্থনীতি গত জুনে সবচেয়ে দ্রুত বেড়েছে। সরকারি ব্যয় বৃদ্ধি ও ভোক্তাদের আস্থার উন্নতিতে এই প্রবৃদ্ধি এসেছিল। তবে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক এখনও ভারতের অর্থনীতির জন্য বড় চাপ। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।